যেভাবে ঘটনাটি আমাকে পাঠিয়েছেন সেভাবেই পড়ছি। আমি সুকান্ত মাইতি, বর্তমানে সৌদি আরব থেকে ইমেলটি করছি। ফ্রাইডে the 13th নিয়ে অতীত থেকে বর্তমান সর্বক্ষণই প্রায় সবার কাছে একটি চর্চিত বিষয় এবং ভবিষ্যতেও এটি অব্যাহত থাকবে। কেউ বা অশুভ বলে, কেউ বা বাতিক বলে উড়িয়ে দেয়। আমার জীবনে একটি অন্ধকারময় রাত্রির আতঙ্কিত মুহূর্তের সাথে কাকতালীয়ভাবে জড়িয়ে আছে এরকমই একটি ফ্রাইডে the 13th। তবে সেটা সৌভাগ্য নাকি দুর্ভাগ্য আজও ধোঁয়াশা। কথা না বাড়িয়ে মূল ঘটনায় যাই। আজকে থেকে প্রায় 10 বছর আগে 2009, আমি তখন কলেজে সেকেন্ড ইয়ারের ছাত্র। আমরা 5 বন্ধু, রাকেশ, তারেক, রাহুল, শামীম ছদ্মনাম ও আমি মিলে ঠিক করি ফ্রাইডে the 13th একটা অ্যাডভেঞ্চারাস কিছু করব, একটা ট্যুর করব। আর সে বছর রাকেশের বার্থডে 14 নভেম্বর, এর আগের দিনই ছিল ফ্রাইডে the 13th। তাই ডাবল মজা হবে বলে আগে থেকেই সব বুক করে রাখি। রাজস্থান জয়সালমীর ট্যুর স্পেশালি ভারতের সবচেয়ে হন্টেড প্লেসগুলোর মধ্যে একটা। কুলাধারা গ্রাম জয়সালমীর থেকে 20 থেকে 25 কিলোমিটার দূরে, তাই ভীষণ এক্সাইটেড ছিলাম আমরা। যদিও আমাদের মধ্যে রাহুল একটু ভীতু ছিল। সময় মতো পৌঁছে আমরা জয়সালমীর থেকে প্রায় 150 কিলোমিটার মরুভূমির মাঝে দুটি দিনের জন্য ডেজার্ট সাফারি করতে যাই এবং সেখানে টেন্টের ব্যবস্থা ছিল। 13 নভেম্বর দুপুরের পর আমরা জয়সালমীর থেকে ফেরার উদ্দেশ্যে রওনা দেই। পথে সন্ধ্যাবেলা কুলধারা দেখে ফিরব বলে। টেন্ট ছেড়ে ঘণ্টা দেড়েকের মতো হয়েছে, আমরা ধূসর মরুভূমির বেশ কয়েকটা মোমবাতি জ্বলছিল, কিন্তু প্রচণ্ড বাতাসেও তা নিভছিল না। এদিকে বসুন বলার সঙ্গে সঙ্গে দেখি একটা চেয়ার নিজে থেকেই যেন আমার দিকে এগিয়ে এলো। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই চেয়ারে বসে পড়লাম। তারপর শুরু হলো নাচ গান। প্রিয়া সেমি ক্লাসিক্যাল ও রবীন্দ্র নৃত্য জানত, কিন্তু এক অন্য রকমের নাচ। এবং তার চেয়েও ভয়ঙ্কর অকল্পনীয় ঘটনা ঘটেছিল। সেটা হলো এই যে প্রিয়া যেন পুরো ঘরটাকেই নাচের ফ্লোর হিসেবে ব্যবহার করছে, সে সিলিং বা দেওয়াল যাই হোক না কেন। আশ্চর্যভাবে প্রিয়া পুরো ঘর জুড়ে ঘুরে বেড়াচ্ছে।
জ্ঞান ফিরতে দেখি আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, জ্ঞান হারাই। জ্ঞান ফিরতে দেখি চোখে মুখে জলের ছিটে দিচ্ছে রামচরণ। আমি তখন করিডোরে এক সোফায় শুয়ে, কি হয়েছিল, আমি এখানে কি করে এলাম, এসব রামচরণকে বলতে যাব, এমন সময় আবারও সেই গানের কণ্ঠ ভেসে এলো। তবে এবার তিনতলার ছাদ থেকে না, আমার ঘর থেকে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে রামচরণের দিকে তাকালাম। তারপর রামচরণ গতরাতের সব কথা জানালো। অল্পের জন্য নাকি আমি কিভাবে প্রাণে বেঁচে গেছি, আর একটু হলেই ওই পিশাচিনী আমাকে মেরেই ফেলত। ও পিশাচিনী না, ও আমার বউ প্রিয়া। আমি বলে উঠলাম, না সাহাবজি, এই মাইজির ওপর ঝুমরি বাইয়ের অশরীরী আত্মা ভর করেছে। আমাদের এখন অনেক সাবধানে কাজ করতে হবে। আমি ভৈরব বাবাকে খবর পাঠিয়েছি, রামচরণ বলে উঠল। আমার মনে তখন একরাশ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জিজ্ঞেস করতে যাব, এমন সময় ঘরের ভেতর থেকে এক বিরাট চিৎকার ও দরজা খোলার শব্দ। কে কে আমাকে বন্ধ করে রেখেছে এখানে? আমি কি করব বুঝতে পারছিলাম না। দালান থেকে একটা ভারী গলার আওয়াজ, বোম তারা, জয় তারা। জটাধারী লাল বস্ত্র পরিহিত, গলায় ও বাহুতে রুদ্রাক্ষের মালা, কাঁধে এক ঝোলা, প্রায় 70 বছরের এক বয়স্ক সাধু আমাদের দিকে এগিয়ে এলেন। ইনি ভৈরব বাবা। আশ্চর্যজনকভাবে ঘরের ভেতর থেকে আসা চিৎকারটা তখন বন্ধ হয়ে গেছে। ভৈরব বাবা ঘরটাকে দরজায় কি সব ছড়িয়ে দিয়ে ঝোলাটা ওখানেই নামিয়ে রেখে জানালেন, আজ সন্ধ্যায় সূর্যাস্তের পর উনি ওখানেই পুজো বসাবেন এবং যাবতীয় সব পোষার গ্লাসের জলটা কয়েক ঢোক খেয়ে একটু ধাতস্থ হয়ে সেদিনের সেই সন্ধ্যায় সমস্ত অপ্রাকৃতিক পৈশাচিক ঘটনার কথা বললেন এবং সেই সঙ্গে এই দুয়াপুরে কেনই বা তিনি এসেছেন তা সমস্ত খুলে বললেন। দেখেন, বয়স্ক মানুষ তার কথাগুলো শুনতে শুনতে দুঃখে আতঙ্কে ধীরে ধীরে পাশে রাখা একটা চেয়ারে বসে অঝরে বিলাপ করতে লাগলেন। সাব্বিরজি পালঙ্ক ছেড়ে উঠে গিয়ে তার কাঁধে হাত রেখে একটু সান্ত্বনা দিয়ে কি হয়েছে জানতে চাইলেন। বাবা, আমি সেই হতভাগ্য পিতা, রাজীব আমারই একমাত্র ছেলে, আমি উদয় শঙ্কর রায়। তোমার স্বপ্ন যে বাস্তবে রূপ নিয়েছে বাবা। সাব্বিরজির হাত ধরে কাঁদতে কাঁদতে উদয় শঙ্কর বাবু বললেন। সাব্বিরজি হতাশায় ও আতঙ্কে উদয় শঙ্কর বাবুকে রাজীবের কথা জিজ্ঞেস করতে যাবেন, এমন সময় সেই পৈশাচিক গোয়ানি আর্তনাদ আবার ভেসে উঠল। ওই যে শুনতে পাচ্ছ বাবা, এই পৈশাচিক আর্তনাদ, ওটা আমার ছেলে, তোমার বন্ধু রাজীবের। ওকে বাধ্য হয়ে শেকল দিয়ে বেঁধে ঘরে বন্ধ করে রাখা হয়েছে। উদয় শঙ্কর বাবু হতাশায় দুঃখে চোখের জল মুছতে মুছতে বললেন। সাব্বিরজি দেরি না করে তসবিটা হাতের মধ্যে নিয়ে উদয়শঙ্কর বাবুকে সঙ্গে নিয়ে সেই ঘর ছেড়ে রাজীবের ঘরের দিকে এগোলেন। রাজীবের ঘরের সামনে এসে সেই সন্ধ্যায় পাওয়া পচা মাংসের গন্ধটা আবারও পেলেন। অশুভ ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছে। দরজার তালাটা খুলতে যাবেন এমন সময় তসবিটা হালকা ছুঁয়ে যায়, আর সঙ্গে সঙ্গে যেন সমগ্র শরীরে বিদ্যুৎ খেলে গেল। সাব্বিরজি ছিটকে হাত তিনেক পিছনে গিয়ে পড়েন। এদিকে তৎক্ষণাৎ সমগ্র বাড়িটির পরিবেশকে কাঁপিয়ে এসে ভয়াল ভয়ঙ্কর পৈশাচিক অট্ট হাসিটা গর্জে ওঠে এবং এক নারী পুরুষ মিশ্রিত কণ্ঠস্বর ভেসে আসে রাজীবের ঘর থেকে। কিরে, কলকাতার মানুষ তুই এসেছিস এদেরকে আমার হাত থেকে বাঁচাতে, কিন্তু তোকে কে বাঁচাবে? এদেরকে তো নির্বংশ করবো, এর সাথে তোকেও টুকরো টুকরো করে কাটবো। উদয়শঙ্কর বাবু বিস্ময়ে অসাড় হয়ে দাঁড়িয়ে আছেন। সাব্বিরজি নিজেকে সামলে উঠে দাঁড়িয়ে উচ্চ স্বরে কিছু সুরাকালাম বলতে বলতে এবার তালাটা ঝট। উদয়শঙ্কর বাবু উদ্বিগ্ন প্রকাশ করলে সাব্বিরজি তাকে শান্ত হতে বলেন এবং একসঙ্গে ঘর থেকে বেরিয়ে আসেন। বললেন, আজ আর কোনো ঝামেলা হবে না। এরপর রাতের খাবার সেরে তিনি নিজের জন্য বরাদ্দ ঘরে গিয়ে দরজা বন্ধ করে জিয়াউদ্দিন সাহেবকে স্মরণ করেন। জিয়াউদ্দিন সাহেব এলে সমস্ত বিষয়ে আলোচনার পর সমস্যার উৎস জানতে চাইলে জিয়াউদ্দিন সাহেব বলেন, সাব্বির, আজকে এই নির্মম পরিস্থিতির জন্য অতীতের অসহায় যন্ত্রণায় দগ্ধ প্রতিশোধের আগুনের ফল। আর চিন্তা করো না, কালকেই তুমি সমস্ত কিছু জানতে পারবে। এই বলে সাব্বিরজিকে সাবধানে থাকতে বলে জিয়াউদ্দিন সাহেব আবারও অদৃশ্য হয়ে যান। পরদিন সকালে ফ্রেশ হয়ে উদয়শঙ্কর বাবু ঘন ঘন পায়চারি করছিলেন। তাকে দেখতে পেয়ে আনন্দে ধন্যবাদ জানিয়ে জড়িয়ে ধরেন। সাব্বিরজি লক্ষ্য করেন দীর্ঘদিনের হতাশায় ও উদাসীনতায় ঘন কালো মেঘ কাটিয়ে যেন রুদ্রোজ্জ্বল হাসিটা খেলে উঠেছে উদয়শঙ্কর বাবুর মুখে। জানো বাবা, আজ প্রায় 3 মাস পর খোকা কথা বলেছে আমার সাথে। ওর মায়ের কাছে খিদে পেয়েছে বলে খেতে চেয়েছে। ওকে এখন অনেকটাই স্বাভাবিক লাগছিল। সাব্বিরজি ব্যাপারটা আগে থেকেই জানতেন যে তসবিটা ছোঁয়ানোর পরে এমনটাই হবে, কিন্তু কেন যেন মনে হচ্ছে কোনো এক ঝড়ের পূর্বেকার নীরবতাময় পরিবেশ। উদয়শঙ্কর বাবুকে কিছু বুঝতে না দিয়ে শান্ত হতে বলেন। এরপর সকালে প্রাতরাশ সেরে বৈঠকখানায় একটি বেতের চেয়ারে বসে চা খেতে খেতে উদয়শঙ্কর বাবুর কাছে এ যাবৎ পর্যন্ত ঠিক ঠিক কি ঘটেছে সব জানতে চাইলেন। উদয়শঙ্কর বাবু বলা শুরু করলেন, এখন মনে হচ্ছে গত বছর পুজোর ছুটিতে খোকা বাড়ি আসার পর থেকে হয়তো এই সমস্যার সূত্রপাত। আসলে সেবার বিসর্জনের সন্ধ্যায় দত্ত নদীতে প্রতিমা বিসর্জন দিতে বন্ধুদের সাথে বাজি ধরে দুর্ভাগ্যবশত নদীর পাড়ে শ্মশানে ঢোকার মুখে মৃত শুকনো নিম গাছটির ডগায় ওঠে, কিন্তু হাত দশেক ওঠার পরই হঠাৎই পড়ে যায়। যদিও ভগবানের কৃপার জোরে বেঁচে যায়, হালকা কাটা ছেঁড়া ছাড়া তেমন কিছু হয়নি। সেদিন খোকা কিন্তু বারবার বলেছিল যে ওকে কেউ ধাক্কা দিয়েছে, অথচ আমরা ওর মনের ভুল ভেবে আমলই দেইনি। আজ বুঝতে পারছি যে কত। হঠাৎই উমর ঘুমের ঘোরে চিৎকার করে ছটফট করতে থাকে। ওকে নাকি গরম পানিতে গোসল করাচ্ছিল কেউ। সমস্ত শরীর ঝলসে যাওয়ার ছোপ ছোপ দাগ। এই বলে লোকটি কেঁদে ওঠে। ইমাম সাহেব তাকে আশ্বস্ত করার চেষ্টা করেন এবং আল্লাহ ভরসা বলে তাকে সান্ত্বনা দেন। বলেন, ওই জিনকে আমার পক্ষে সারানো সম্ভব নয়। তুমি নিয়মিত বাড়িতে কোরআন পাঠ করো আর মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো, উনি ঠিকই একটা রাস্তা দেখাবেন। সাব্বিরজি তাদের দিকে এগিয়ে যান এবং তাদের কথোপকথনের মধ্যে অনধিকার প্রবেশের জন্য ক্ষমা চেয়ে নিয়ে বলেন, আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই? কিছু সমস্যা? মাফ করবেন, আমি আপনাদের কথোপকথনের কিছুটা শুনে ফেলেছি। কি হয়েছে আপনার ছেলের? কোনো সমস্যা? ভাই, মহান আল্লাহর উপর বিশ্বাস রাখেন, সব ঠিক হয়ে যাবে। ইমাম সাহেব ও ভদ্রলোকটি একটু সংকোচে ও বিস্ময়ে তার দিকে তাকিয়ে থাকেন। সাব্বিরজি অস্বাভাবিকতাটা কাটিয়ে সবিস্তারে নিজের পরিচয় দেন। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব ও ভদ্রলোকটির মুখমণ্ডলে যেন একটা আশার রেখা ফুটে ওঠে। ইমাম সাহেব সাব্বিরজি ও সেই ভদ্রলোক স্ব আগ্রহে আপ্যায়ন করে পাশের বাড়িতে নিয়ে যান। বলেন যে বাকি কথাটা ওখানেই হবে। সেই মতো লোকটিও সাব্বিরজি ইমাম সাহেবকে অনুসরণ করতে করতে মসজিদ থেকে বেরিয়ে যান। ইমাম সাহেবের বাড়িতে ঠান্ডা গোলাপ শরবত খেয়ে গ্লাসটি টেবিলে রেখে একটু ধাতস্থ হয়ে ভদ্রলোক বলতে লাগলেন, আমার নাম শেখ ফারহান শাহ। আমি লখনউয়ের একটি IT ফার্মের ম্যানেজার। মাস ছয়েক হলো মোহাম্মদপুরে একটি ভিলা সোসাইটিতে ডুপ্লেক্স বাড়ি কিনেছিলাম। মাস দুয়েক হলো ওখানে শিফট করেছি। ঘটনার সূত্রপাত ঘটে ঠিক তার 15 দিন পর। আমার একমাত্র ছেলে ওমর, বয়স হবে 8, আর এই ছোট্ট বয়সে তার উপর দিয়ে যা যাচ্ছে তার সহ্যের অতীত। একদিন মাঝরাতে হঠাৎই ঘুম ভেঙে যায় শেয়ালের এক বীভৎস করুণ আর্তনাদে। কিন্তু এত রাতে শেয়ালের আওয়াজ, তাও আবার মনে হচ্ছে আমাদের ঘরের ভেতরে। আতঙ্কে শিউরে উঠে পাশে আমার ওয়াইফের দিকে তাকাতে দেখি সেও ভয়ে গুটিসুটি মেরে চোখ বন্ধ করে বসে কাঁপছে। আমি জিজ্ঞেস করতে যাব এবং জিজ্ঞেস করলেও যা বলে তা বিশ্বাস হব। আমার তখনও মনে হচ্ছিল আমি জেগেই ছিলাম এবং কয়েক মুহূর্ত আগে আমার সাথে সেই পৈশাচিক ঘটনাটি ঘটে গেছে। মনের ভেতরটা তখনও নানা রকম প্রশ্নের ঝড়ে উত্তাল। ঠিক সেই সময় হঠাৎই একটা বিশ্রী গন্ধ আমার নাকে এসে নাক বন্ধ হবার উপক্রম। জানালা দিয়ে রুমে আসা রাস্তার ল্যাম্প পোস্টের আলোয় হঠাৎই নজর যায় রুমের কোনায়। এ কি? ওটা কে?
ওটা কি? সঙ্গে সঙ্গে মনে মনে বলে উঠলাম, দেখি কালো অবয়বের ন্যায় কিছু একটা দাঁড়িয়ে। প্রথমে ওটাকে কোনো কিছু ছায়া মনে করেছিলাম, কিন্তু আমার ধারণাকে ভেঙে দুমড়ে মুচড়ে দিয়ে হঠাৎই সেই ছায়া আমার দিকে এগিয়ে আসতে থাকে। শরীরের প্রতিটি রক্তবিন্দু ভয়ে আতঙ্কে জমে হিম হয়ে আসে। সেই বীভৎস পৈশাচিক অবয়বটি যত আমার দিকে এগোচ্ছে, দুর্গন্ধটি তত বেশি তীব্র হচ্ছে। আমি চিৎকার দিতে চাচ্ছিলাম, কিন্তু আমার মুখ দিয়ে একটা শব্দ বের হচ্ছে না। মুখের ঠিক সামনে আসতেই আতঙ্কে চমকে উঠি বুঝতে পারলাম, আরে কোথায় অবয়ব, এটা তো সেই রাতে দেখা সেই লাশটি। এই বীভৎস পৈশাচিকতা আমি আর সহ্য করতে পারছিলাম না। আমার সমস্ত শরীরটা তখন জমে কাঠ হয়ে গেছে। কিরে, পানি দে, পানি খাই না অনেকদিন, এই বলে একটি ভয়ঙ্কর পৈশাচিক হাসি দিয়ে ওঠে। তারপর কি হয়েছিল আমার কিছু মনে নেই। সকালে উঠে দেখি আমি আমার রুমেই শুয়ে আছি। গলার কাছে ভীষণ ব্যথা অনুভব করলাম। বিছানা থেকে উঠে ফ্রেশ হতে গিয়ে দেখি গলার কাছে হালকা দাগ। সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে উঠি। চিৎকার শুনে মা ছুটে আসেন রুমে। কিরে, কি হলো, এরকম চিৎকার করে উঠলি কেন? মা আতঙ্কে বিস্মিত হয়ে জানতে চান। গতরাতের সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা খুলে বলতে মা বলে, সবই নাকি আমার মনের ভুল। আমাকে একটু কম চিন্তা করতে বলে রুম থেকে বেরিয়ে যায়। বুঝলাম এভাবে বাসায় বসে থাকলে কিচ্ছু হবে না। তাই গরম গরম পরোটা নাস্তা করে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম আবারও হসপিটালের উদ্দেশ্যে। লাশটির বিষয়ে সমস্ত তথ্য জোগাড় করতে হবে। সেখানে পৌঁছে মর্গের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে লাশটির ব্যাপারে জিজ্ঞেস করতে উনি জানান যে এই মাসের শুরুর দিকে লামনে শূন্য থেকে একটি কাটা মাথা ধপ করে এসে পড়লে। এক্ষেত্রে ঘটনা দুটো আলাদা হলেও ভয়ের পরিভাষা এক। তাই আপনাদের অনেক ঘটনা একই রকম মনে হলেও আদতে কিন্তু তা সম্পূর্ণ আলাদা। আচ্ছা বলুন তো, অন্ধকারের কি কোনো রূপ হয়? না, হয় না। যাই হোক, আর কথা না বাড়িয়ে প্রবেশ করি এক রোমহর্ষক পৈশাচিক জগতে। সেদিন ছিল অমাবস্যার রাত। তার উপর আবার সন্ধ্যা থেকেই ঈশান কোণে গোমরা মুখে কালো মেঘটাও যেন ধৈর্যের বাঁধ ভেঙে কাল বৈশাখী হয়ে আছড়ে পড়ছে প্রকৃতির ওপর। ফলে কর্দমাক্ত রাস্তা ভীষণ বিপদসংকুল হয়ে পড়ে। গাঙ্গুলিয়া থেকে পৌরোহিত্য করে ফিরছিলাম। 3 ক্রোশ রাস্তা ভেবেছিলাম একটু পা চালিয়ে হাঁটলে নিশ্চয়ই সন্ধ্যার আগে পৌঁছে যাব আমার গ্রাম বাঁশঘাটায়। তাই মুখুজ্জে মশাইয়ের অনেকবার বলা সত্ত্বেও তাদের গরুর গাড়িতে আসেনি। এখন দেখছি গাড়িতে এলে হয়তো ভালোই করতাম। অগত্যা সেই পিচ্ছিল রাস্তায় যতটা সম্ভব সাবধানে হাঁটতে শুরু করলাম ঘরের উদ্দেশ্যে।
বৃষ্টিটা একটু ক্লান্ত হয়ে থেমেছে। কাদা রাস্তায় সাবধানে পা ফেলে যতক্ষণে গ্রামের সীমানায় পৌঁছালাম ততক্ষণে সন্ধ্যা ঘনীভূত হয়েছে। রাস্তাটা যেহেতু চেনা, তাই অন্ধকার পথে নিজেকে ভাসিয়ে দিলাম। সেদিন মনটা মেয়েটার জন্য একটু বেশি আকুল ব্যাকুল হচ্ছিল। সন্তান সম্ভবা পাগলি মাটা কি জানি সারাদিনে কি খেল, কি করল। প্রসবের দিন শীঘ্রই ঘনিয়ে আসছে, নিজের কাজটাও ঠিক করে করতে পারে না। যদিও ভোলার মাকে বলে এসেছিলাম শ্যামার যেন একটু খেয়াল রাখে, কিন্তু তার তো বিকেলেই চলে যাওয়ার কথা। জানে আমি তার আগেই চলে আসব। এখন জানি না সে আছে না চলে গেছে। দ্রুত পা চালাবো এমন সময় পাশের জঙ্গল থেকে একটি চিঁ চিঁ শব্দ ভেসে আসতে লাগলো। চমকে উঠলাম, ভাবলাম হয়তো কোনো জন্তু জানোয়ার। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই হঠাৎই জঙ্গল কাঁপিয়ে এক অন্ধকারে মিলিয়ে গেল। রাত কয়েক প্রহর হয়েছে খেয়াল নেই, তবে আন্দাজ ব্রহ্ম মুহূর্তের ঠিক আগে হবে। আচমকাই গ্রামের দিক থেকে সেই বীভৎস পৈশাচিক ওই চিঁ চিঁ আর্তনাদ ভেসে আসে এবং তার ঠিক পর মুহূর্তেই একটি রাশভারী কণ্ঠস্বরে যেন অন্তিম চিৎকার ভেসে আসে। সবাই অজানা আতঙ্কে শিউরে উঠে নিজেদের মধ্যে জিজ্ঞেস করতে থাকি যে কি হলো, কে ওই চিৎকার করতে পারে? উদ্বিগ্নে ভয়ে কোন রকমে সেই অতিকায় দীর্ঘ রাত্রির অবসান ঘটিয়ে সূর্যের এক ঝলক আভা গায়ে পড়তেই মোড়ল মশাইয়ের নির্দেশে আমরা সবাই দ্রুত গ্রামের উদ্দেশ্যে পা চালাই। চণ্ডী মণ্ডপের পাশে আসতেই সবাই আতঙ্কে ভিমড়ি খেয়ে পড়ি। কয়েকজন বাবাগো মাগো বলে প্রাণ নিয়ে যে যেদিকে পারল দৌড়ে পালালো। শিরদাঁড়া দিয়ে যেন হিমেল স্রোত বয়ে গেল। চণ্ডী মণ্ডপের পাশের গাছটা থেকে একটি ধড়হীন মাথা চলছে। মাথাটা থাকলেও বেশভূষায় আন্দাজ করা যায় যে কে এই ব্যক্তি। মোড়ল মশাই আতঙ্কে কাঁপতে কাঁপতে বলে উঠলেন,
কিন্তু গত রাত্রিরে তার সাদা গায়ে ধুতির ন্যায় বস্ত্র ছিল, তার মানে ওটাই কি তবে সেই?
ভয়ে আর কিছু বলতে পারলেন না। ঈশ্বরের নাম নিয়ে আতঙ্কে চোখ বন্ধ করলেন। কালো বস্ত্র পরিহিত ধড়হীন দেহটাকে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এটা সেই তান্ত্রিকেরই দেহ। খানিক বাদে পাশের ঝোপে তার জটাধারী কাটা মাথাটা দেখে গণেশ চিৎকার দিয়ে মূর্ছা যায়। যে কজন সেখানে ছিলাম কয়েক মুহূর্তে সেই বিভীষিকাময় পরিস্থিতিতে হতবাক হয়ে থম মেরে দাঁড়িয়ে যাই। আচমকা মোড়ল মশাই পাগলের মতো বিলাপ শুরু করলেন,
ও ছাড়বে না, ও আমার ছেলেকে মেরে ফেলবে, ছাড়বে না, না না না, ছাড়বে না, ছাড়বে না।
আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলাম, চিন্তা করবেন না মোড়ল মশাই, সবই অদৃষ্ট, আজ মায়ের পুজো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমার কথা শেষ হতে না হতেই মোড়ল মশাই উন্মাদের মতো বিড়বিড় করতে করতে ছুটে চলে যান। ততক্ষণে ক্যাপ্টেন সাহেবও চলে এসেছেন। এরপর সব দেহ ওনার তত্ত্বাবধানে দাহ করার ব্যবস্থা করতে বলে আমি গণেশকে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেই পুজোর আয়োজন করতে। দাহকাজ সম্পন্ন করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসে। এদিকে একে একে সবাই ভিড় করতে শুরু করে মণ্ডপে। রাত্রি দ্বিপ্রহরে পুজোয় বসবো প্রস্তুতি নিচ্ছিলাম, দেখলাম ভয়ে ভয়ে সবাই যেন এক মনে মাকে স্মরণ করে, পুজোতে অংশগ্রহণ করে। প্রতিবার মোড়ল মশাইয়ের ছেলে রাঘবই বলে দিত এবং ওই দিকের সমস্ত আয়োজনটা সামলাতো, কিন্তু এবারে ও না থাকায় বলির দিকটার আয়োজন করতে বলে আমি ঘরে গেলাম কাপড় বদলাতে। সন্ধ্যা ধীরে ধীরে রাত্রিতে ঘনীভূত হচ্ছে, একে একে সমস্ত গ্যাস লাইটগুলো জ্বলতে শুরু করেছে। এমন সময় হঠাৎই সেই পরিচিত চি চি শব্দ গায়ে কাঁটা দেওয়ার মতো পৈশাচিক আর্তনাদ শুনে ঘর থেকে বেরিয়ে আসি। দেখি আতঙ্কে বাইরে শোরগোল পড়ে গেছে। আমি বাইরে এসে ওদের শান্ত হতে বলতেই আমাকে দেখে আচমকাই সবাই যেন বিস্ময়ের মন্ত্রমুগ্ধের মতো চুপ করে দাঁড়িয়ে যায়। গণেশ কাঁপতে কাঁপতে প্রশ্ন করে,
ঠাকুর, এ কি বেশভূষা আপনার? এর আগে তো আপনার এই বেশভূষায় দেখিনি।
দেখলাম কয়েক সেকেন্ড আগে ঘটে যাওয়া পৈশাচিকতা ভুলে সবাই বিস্ময়ে জিজ্ঞাসু দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। পরিকল্পনা মাফিক সেদিনের পুজো অন্য বছরের ন্যায় সাধারণ ছিল না, তাই সেই বিশেষ পুজোর জন্য বিশেষ বস্ত্র পরেছিলাম। আমার শরীরে ছিল রক্ত জবার মতো টকটকে লাল ধুতি, দুই বাহু ও গলায় ছিল রুদ্রাক্ষের মালা, কপালে ছিল একটি বিশেষ ছাই ভস্যের টিকা। আমি গম্ভীর কণ্ঠস্বরে ওদেরকে আশ্বস্ত করে পুজোয় বসলাম। পুজো যখন গমগমিয়ে চলছে, কাসর ঘন্টা ঢাক করতলে চারিদিকে মুখরিত, ধূপ ধুনোর গন্ধে চারিদিকে সুবাসিত, অহরহ ঘিয়ের সংযোজনে যজ্ঞকুণ্ডের আগুন যখন আকাশচুম্বী, ক্যাপ্টেন সাহেবও তার পাহারার আরও এক প্রস্থ মহড়া করে এসে মণ্ডপের কাছে রাখা চেয়ারে বসেছেন। রাত্রি দ্বিপ্রহর সবে শুরু। পুষ্পাঞ্জলি শেষ করে অন্তিম পর্বে এবারে বলির রক্ত মাকে উৎসর্গ করার জন্য গণেশকে পাঁঠাটাকে হাঁড়ি কাঠে ঢুকিয়ে প্রস্তুত হতে বলি। চাল দুর্বা ছড়িয়ে সবে পাঁঠাটার কপালে সিঁদুরের তিলক পরাবো, এমন সময় ঘটে যায় এক সাংঘাতিক ঘটনা। চারিদিক তখন তুমুল ঝড় উঠেছে। হঠাৎই শেয়ালের অহরহ হাড় হিম করা চিৎকারে বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। সেই অতি প্রাকৃতিক ভয়ঙ্কর পরিবেশের মাঝে আচমকাই অশ্বত্থ গাছটার দিক থেকে করুণ কান্না, ওরে শেষবারের মতো প্রাণ ভিক্ষার স্বর ভেসে আসে, আমাকে মেরো না, ছেড়ে দাও, কে আছো আমাকে বাঁচাও এই পিশাচের হাত থেকে। কথাটা আর সম্পূর্ণ করতে পারে না, সঙ্গে সঙ্গে মর্মান্তিক চিৎকারে কণ্ঠস্বরটা ম্লান হয়ে অন্ধকারে মিশে যায় এবং ঠিক সেই মুহূর্তে অন্ধকার থেকে একটি কাটা পূর্ণ বয়স্ক যুবকে পরিণত হয়েছে। আমরাই একটা ধুতি পরতে দেই ওকে। শিবায় জানায় এর বদলা সে নেবেই, প্রতি অমাবস্যায় এক এক করে সবাইকে মারবে। এই বলে সেই অশ্বত্থ গাছটায় মিলিয়ে যায়। তারপর থেকে পরবর্তী দুটি অমাবস্যায় পরিকল্পনার প্রথম চরণ অনুযায়ী যথাক্রমে হারুলাল ও রাকেশকে নির্মম শাস্তি দেওয়ার পর রাঘবকে মায়ের চরণে বিশেষভাবে বলি দেওয়ার পরিকল্পনা থাকলেও ব্যাগড়া দেয় সেই কাপালিক তান্ত্রিক। ও যে পয়সার লোভে শুধু পিশাচ তাড়াতে নয়, উপরন্তু চেয়েছিল শিবাইকে বন্দি করে ওর পাপকার্য সিদ্ধ করবে। তাই প্রথমে অশ্বত্থ গাছের মন্ত্রপুত লাল সুতো জড়িয়ে শিবাইকে বন্দি করে এবং চতুর্দশীতে এসে ওকে বশে আনার পদ্ধতি অবলম্বন করবে। কিন্তু তার আগেই আমি সবার অলক্ষ্যে বিশেষ পুজো করে সেই সুতোর বাঁধন ছিন্ন করি এবং একটি নকল সুতো জড়িয়ে দেই। এরপর চতুর্দশীর দিন সন্ধ্যায় যথাক্রমে প্রথমে গ্রামবাসীকে ছলে বলে গ্রামের বাইরে নিয়ে গিয়ে বন্দি করা ও পরে সেই তান্ত্রিককে গ্রামে ঢুকলে নির্মমভাবে শাস্তি দেওয়া, এটাই ছিল আমাদের পরিকল্পনার দ্বিতীয় চরণ। আর সেবার পুজোয় কালীর পরিবর্তে শ্মশান কালীর তীব্র রূপ পুজোর এক বিশেষ সংকল্প নয়। সেই মত রক্তাম্বর পরিহিত হয়ে কপালের পাগলির চিতাভস্মের তিলক কেটে পুজোয় বসি। রাঘবই ছিল ওই শয়তানগুলোর মাথা, তাই প্রতিজ্ঞা করি যেভাবেই হোক রাঘবকেই মায়ের কাছে বলি দেব। সেটাই ছিল আমাদের পরিকল্পনার তৃতীয় চরণ। যেই ভাবা সেই কাজ। এরপর বাকিটা তোমরা জানো।
এই বলে ভট্টাচার্য দাদু থামলেন। প্রিয়া হঠাৎ জিজ্ঞেস করে উঠল যে পরবর্তীতে মোড়লের কি হয়েছিল?
পাপ কখনো বাপকেও ছাড়ে না। পরবর্তীতে মোড়ল মশাই সন্তান হারিয়ে সম্পূর্ণ পাগল হয়ে যান এবং বছর দুই পরে মারাও যান।
ভট্টাচার্য দাদু ঘৃণার ছলে বললেন, আমি জানতে চাইলাম শিবাই কেন মারল না মোড়ল সাহেবকে এবং ও এখন কোথায়? উত্তরে ভট্টাচার্য দাদু জানালেন যে উনিই চেয়েছিলেন সন্তান বিয়োগে মোড়ল মশাই যেন তিলে তিলে শেষ হয়, আর শিবাই তার কাছ থেকে বিদায় নিয়ে নিজ জগতে ফিরে গেছে। সেদিনের পর থেকে আর ফিরে আসেনি। সন্ধ্যা তখন ধীরে ধীরে রাত্রিতে ঘনীভূত হচ্ছে। আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হব, এমন সময় থমকে যাই। এ কি, মনে হলো অশ্বত্থ গাছের কাছে সাদা ধুতি পরে কেউ দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ ওদিকে তাকিয়ে থাকার পর ভ্রম কাটল প্রিয়ার ডাকে।